হবিবপুর ব্লকের আদিবাসী নাবালিকার ধর্ষণকারীর ফাঁসি চাই।
আদিবাসী মহিলা, নাবালিকা কিংবা মানসিক ভারসাম্যহীন নিরাপদ নয় কেউই। রাজ্যের বিভিন্ন প্রান্তে আদিবাসী মহিলা ও নাবালিকার ওপর অত্যাচারের ঘটনা দিন দিন বেড়েই চলেছে। এমন অভিযোগ তুলে মালদার হবিবপুরে অভিযুক্তদের কঠোরতম শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল এবং পথ অবরোধ আদিবাসী সেঙ্গেল অভিযানের। গাজোল এলাকায় 512 নম্বর জাতীয় সড়কের পথ অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে আদিবাসী সেঙ্গেল অভিযান সংগঠন। একই সাথে দাবি জানানো হয় আরজিকর কাণ্ডের দোষীদের এবং আদিবাসী মহিলার সাথে ঘটে যাওয়া পাশবিক অত্যাচারে জড়িতদের কঠোরতম শাস্তির। মঙ্গলবার হবিবপুর রাইস মিল হাট থেকে একটি বিক্ষোভ মিছিল বের করে আদিবাসী সেঙ্গেল অভিযান। মিছিলটি হবিবপুর থানা মোড় হয়ে পরিক্রমা শেষ করে হবিবপুর বিডিও অফিস মোড়ে। সেখানে পথ অবরোধ করে অপরাধীদের সর্বোচ্চ দণ্ডের দাবিতে বিক্ষোভ চালাতে থাকে প্রায় এক ঘন্টা। নেতৃত্বে ছিলেন আদিবাসী সেঙ্গেল অভিযানের উত্তরবঙ্গ জোনের সভাপতি মোহন হাঁসদা। এছাড়াও ছিলেন পরিমল সরেন, সুমিত টুডু, দিলীপ টুডু সহ অন্যান্য নেতৃবৃন্দ। Bureau report, News24BanglaLive।
দেখুন, আজকে পুরো দেশ জুড়ে আরজিকরের শুরু থেকে আজকের দিন পর্যন্ত প্রায় আদিবাসী মহিলাদের উপরে টার্গেট করে, নাবালিকা মহিলাদের উপরে টার্গেট করে প্রায় 15খানা মহিলাদের উপর ধর্ষণ এবং রেপ করে মার্ডার করা হয়েছে। সর্বপ্রথম বলি, হবিবপুরে সেখানে 17 বছর নাবালিকা এক হাতুড়ি ডাক্তারের দ্বারা ধর্ষণ হয়েছে। বংশীহারি, দক্ষিণ দিনাজপুর বংশীহারিতে সেখানে এক দুষ্কৃতী ক্রিমিনাল অ্যান্টিসোশ্যাল তার বাড়ির ভিতরে একটা 12 বছরের নাবালিকা মেয়েকে ধর্ষণ করে অতই সাহস, তাকে ফাঁসি পর্যন্ত ঝুলিয়ে রেখে তিনি পালিয়ে গেছিলেন। এরপরে ফাঁসি দেওয়াতে সেখানে 7 দিন ধরে এক মহিলা নাবালিকা 17 বছরে গ্যাংরেপ করে মার্ডার করে নিখোঁজ ছিলেন। এবং বাঁকুড়া জেলায় ওন্দা ব্লকে সেখানেও 17 বছরের নাবালিকা আদিবাসী ছাত্রী এবং মহিলাকে তাকে গ্যাংরেপ করে ধর্ষণ করা হলো। এইভাবে পুরো ওয়েস্ট বেঙ্গলের ভিতরে এখন ধর্ষণের নাম কোনোভাবেই থামছে না, যে ধর্ষণ সেটা স্টপ হবে কিংবা সেটা দাঁড়াবে, সেটা দাঁড়ানোর কোনো কথা নেই, বরঞ্চ দিনের পর দিন সেটা বাড়িয়েই চলেছে, বেড়েই চলেছে। অথচ আমাদের এখানে আমরা জানি এই পশ্চিমবঙ্গে আমাদের মমতা ব্যানার্জি তিনি একজন মহিলা মুখ্যমন্ত্রী, আমাদের ভারতবর্ষের আদিবাসী এক রাষ্ট্রপতি মহিলা দ্রৌপদী মুর্মু, তাদের থাকার সত্ত্বেও এই মহিলাদের ওপর এবং বিশেষ করে আদিবাসীদের মহিলাদের উপরে বারবার এই যে টার্গেট করে মার্ডার করা এবং ধর্ষণ করা, এটা আমরা আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে আমরা কোনোভাবেই মানিয়ে নিতে পারছি না। তাই আজকে আমরা পুরো ওয়েস্ট বেঙ্গল জুড়ে আজকে বিক্ষোভ প্রদর্শনের মাধ্যমে আমরা সরব হয়েছি এবং বিভিন্ন ব্লকে আমাদের বিক্ষোভ কর্মসূচি চলছে এবং পথ অবরোধের মাধ্যমে চলছে। এবং জনসাধারণের কাছে আমাদের বার্তা, এই সব বর্বরতা আচরণ মহিলাদের উপর এবং নারীদের উপর অত্যাচার হচ্ছে, অন্যায় অত্যাচার, খুন, মার্ডার, ধর্ষণ হচ্ছে, সেটা আমাদের এবং নিজেদের পরিবারের মধ্যেও হতে পারবে। তার জন্য আমরা সমস্ত জনসাধারণের কাছে আমরা বার্তা দিতে চাই, আপনারা এগিয়ে আসুন। যারা এটার সাথে জড়িত এবং কোন সন্ত্রাস এবং ধর্ষণের সাথে জড়িত, তাদের আমাদের সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে দাবি, একমাত্র দাবি থাকছে তাদেরকে ফাঁসি দেওয়া হোক। এই দাবি নিয়েই আমাদের আন্দোলন চলছে।
কি জিভে জল আসছে? তাহলেই চলে আসতে হবে খাদ্য রসিকদের একমাত্র ঠিকানা বিরিয়ানি ওয়ালেতে। বিরিয়ানি ওয়ালে, কাঁচরাপাড়া কলেজ মোড়।